আমরা রোমানা ইসলাম মুক্তির পক্ষে যিনি সম্মাননা ক্রেস্ট গ্রহণ করেছেন, কে আপাকে কিছু বলবার জন্য অনুরোধ জানাচ্ছি।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি তো পুরস্কারটা পাইনি, এই জন্য খুব কষ্ট হচ্ছে, তারপরেও খুব ভালো লাগছে যে আনু আপা কিন্তু আমার বোন। তার আমার ভাগ্নি খুবই অসুস্থ, সেই জন্য আমাকে বলছে যে তুমি গিয়ে পুরস্কারটা নিয়ে আসো। তো আমি আনলাম, এখানে আসলাম, এসে পুরস্কারটা নিলাম, ও ওকে দিয়ে আসবো। আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং মুক্তির জন্য দোয়া করবেন, ওর মেয়েটা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওর জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।
যিনি কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডসের জন্য মনোনীত হয়েছেন, তাকে আমরা মঞ্চে আমন্ত্রণ জানাবো। তিনি সঙ্গীত শিল্পী ইবনাত সালমা, এই প্রজন্মের সম্ভাবনাময়ী একজন কণ্ঠশিল্পী ইবনাত সালমা, তাকে মঞ্চে এসে উত্তরীয় এবং সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সুধীমণ্ডলী, আসছেন ইবনাত সালমা। আবারও বোধহয় আমরা তালির কথা ভুলে গেছি।
আসসালামু আলাইকুম। ফার্স্ট অফ অল আমি ধন্যবাদ জানাতে চাই কালার্স মাল্টিমিডিয়াকে, কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ আমাকে সঙ্গীত শিল্পী হিসেবে সম্মানিত করার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং বিশেষ ধন্যবাদ জানাতে চাই নাজমুল খান ভাইয়াকে এবং সম্মানিত অতিথিবৃন্দদের। Thank you.
দায়বদ্ধতার জায়গা থেকে করে যেতে হয়, সেটি হচ্ছে সংবাদ পাঠ। এবারে এই সংবাদ পাঠ এই ক্যাটাগরিতে যিনি আজকে মনোনীত হয়েছেন তিনি হচ্ছেন এটিএন বাংলার সংবাদ উপস্থাপিকা শান্তা ইসলাম। আমি শান্তা ইসলামকে মঞ্চে এসে আজকের এই কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডস গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমিও ভালো আছি। First of all, thanks to Colors Multimedia Personality Award এবং এখানে সম্মানিত ব্যক্তিদেরকে, আর অবশ্যই স্পেশালি thanks জানাবো নাজমুল ভাই এবং আমার প্রতিষ্ঠান এটিএন বাংলাকে, যার কারণে আজকে আমি এই প্ল্যাটফর্মে এসে দাঁড়াতে পেরেছি। আর অবশ্যই এই প্ল্যাটফর্মে আসার পেছনে আমার বাবা মায়ের অনেক কষ্ট ছিল, অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটা স্বপ্ন পূরণ করতে পেরেছি। তো আমার বাবা মার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। Thank you.
যিনি আজকের এই কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডসে মনোনীত হয়েছেন তিনি হচ্ছেন সাবরিন রহমান ভুইয়া পিয়া। সাবরিন রহমান ভুইয়া পিয়াকে আজকের অনুষ্ঠানের অতিথিবৃন্দের হাত থেকে উত্তরীয় এবং সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নৃত্যশিল্পী সাবরিন রহমান ভুইয়া পিয়া
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। আমি বিগত বিশ বছর ধরে নাচ শিখছি এবং নিজের দেশকে এবং দেশের বাইরে আমার ক্লাসিক্যাল ডান্সটাকে রিপ্রেজেন্ট করছি। অসংখ্য ধন্যবাদ কালার্স মাল্টিমিডিয়াকে আমাকে এই অ্যাওয়ার্ডের উপযুক্ত মনে করার জন্য। এবং আমি আজকে এখানে দাঁড়াতে পেরেছি এবং এতদূর আসতে পেরেছি শুধুমাত্র আমার প্যারেন্টসের সাপোর্টের জন্য। এই জন্য আমি অসংখ্য কৃতজ্ঞ আমার আম্মু আব্বুর প্রতি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নিজের দেশকে সবার সামনে রিপ্রেজেন্ট করতে পারি। Thank you.
তাকে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির হাত থেকে উত্তরীয় এবং সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। কথা শোনাবার জন্য ইশরাত জামান।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
এই সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি কালার্স মাল্টিমিডিয়াকে ধন্যবাদ জানাই। সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাকে এখানে সম্মানিত করার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের কালার্স মাল্টিমিডিয়া পার্সোনালিটি অ্যাওয়ার্ডসে যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে ইতিমধ্যে এই উত্তরীয় এবং সম্মাননা ক্রেস্ট প্রদান করা হলো। এবারে মঞ্চে পুরো মঞ্চকে আলোকিত করে যারা বসে আছেন তাদেরকে সম্মানিত করবার পালা। আজকের অনুষ্ঠানের সভাপতি বিশিষ্ট কণ্ঠশিল্পী পপ সম্রাট ফেরদৌস ওয়াহিদ, তিনি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল খালেকের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিচ্ছেন। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মোহাম্মদ আব্দুল খালেক, সাবেক সচিব এবং কোষাধ্যক্ষ, অফিসার্স ক্লাব, ঢাকা। এবারে আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি তিনি আজকের অনুষ্ঠানের সভাপতির হাতে ক্রেস্ট এবং উত্তরীয় পরিয়ে দিচ্ছেন। এবারে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি।